উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেন আসলেন, আসার পরে বলতে লাগলেন, ও মুসলমান বাবাজি বন্ধুগণ আমার, যখন আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই মসজিদে নববীতে রয়েছেন রে বাবা, হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আসার পরে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনাকে দাওয়াত করতেছি, আপনার সাহাবীগণকে দাওয়াত করতেছি গো রাসূল, আমার দাওয়াতকে আপনি কবুল করেন। কে বলতেছে? ওই সাহাবী। অন্তরটাকে ঠান্ডা করেন শুনুন। যখন বেরাদার আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন বেরাদার সেই জায়গাতে ছিলেন, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুস্তাফাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে দাওয়াত করতেছি গো রাসূল, আপনি দাওয়াতটাকে কবুল করেন, আপনার সাহাবীগণ সকলকে দাওয়াত করতেছি, আমার দাওয়াতটাকে কবুল করেন। ও মুসলমান, ও আমার ভাইয়েরা, মা বোনেরা রে, যখন এভাবে যেন উসমান গনি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, উসমান যাও, আমি তোমার দাওয়াতকে কবুল করলাম। কে বললেন? আমার দয়ার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, উসমান তোমার দাওয়াতকে আমি কবুল করলাম। এবার আসুন আমার বাবাজি বন্ধুগণ আমার, যখন বেরাদার যখন হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার দয়ার নবী মুস্তাফাকে দাওয়াত করেছেন রে বাবা, আমার দয়ার নবী মুস্তাফা আগে আগে যান, উসমান গনি আমার দয়ার নবী মুস্তাফার পিছনে পিছনে যান, নবী মুস্তাফার সাহাবীগণ পিছনে পিছনে যান। ও বেরাদার, এক কথায় মনে রাখবে রে বাবা, আমার দয়ার নবী মুস্তাফার সামনে কেউ যেতে পারবে না। আমার দয়ার নবী মুস্তাফা আগে আগে যাচ্ছেন, আর নবী মুস্তাফার সাহাবীগণ পিছনে পিছনে যাচ্ছেন। যখন বেরাদার কিছু দূর যাওয়া হলো, দেখতেছেন উসমান গনি এক দু তিন চার করে কি যেন গুনতেছেন। আমার দয়া নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন, ও উসমান, বলো বলো গো, তুমি এক দু তিন চার করে কি গুনতেছো তুমি বলো, কি তুমি জানো গুনতেছো বলো। যখন আমার দরদি নবী মুস্তাফা বলেছেন, উসমান গনি বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি এক দু তিন চার করে আপনার কদমকে গুনতেছি গো রাসূল। আপনি মসজিদে নববী থেকে আমার বাড়িতে যত কদম যাবেন আপনার কদম যত হবে গো রাসূল, তার বিনিময়ে আমি একটা করে গোলাম আজাদ করব।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
আপনি কদম যাবেন, ওই কদমের বিনিময়ে আমি এক একটা করে গোলাম আজাদ করব। ও বেরাদার, আগের জামানাতে মানুষ কিনা বেচা হতো রে বাবা। সেই সমাতে বেরাদার আমার দরদি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন বেরাদার গেলেন, যাওয়ার পরে বেরাদার খাওয়া হলো যে বেরাদার দাওয়াতকে আমার মহান রব্বুল আলামিনের প্রিয় নবী নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত খেলেন রে বাবা। দাওয়াত খাওয়ার পরে সেই জায়গাতে বেরাদার আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে উসমান গনি এবং সকল সাহাবীগণ দাওয়াতটাকে খেলেন। দাওয়াত খাওয়ার পরে সকল যেন নিজের নিজের বাড়ি যেতে লেগেছেন রে বাবা। কিন্তু একজন সাহাবী তিনি যেন সেই জায়গাতে ছিলেন, তিনার যেন চোখ দিয়ে পানি ঝরে যায়, তিনি যেন অস্ত্র ফেলতেছে, তিনার যেন মনটা ভালো করে না। ও মুসলমান, তিনি আর কেউ নাই, তিনি হচ্ছেন আমার দরদি নবী মুস্তাফার একটি বিখ্যাত সাহাবী, যিনার নাম আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনার চোখের পানি ঝরতেছে, চোখ দিয়ে যেন পানি ঝরতেছে।
আল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
কেন বাবা? কারো হিংসা দেখে না। দুনিয়াতে যে আজকে আমরা হিংসা করি, কেউ যদি আজকে আমাদের সামনে যদি বাড়ির সামনে একটা মুদিখানার দোকান দিয়ে দেয়, তো আমরাও বলবো কি আমরাও মুদিখানার দোকান দিব, ওরও ব্যবসাটা চলবে না, আমারও চলবে না। কিন্তু মুসলমান বাবা জীবন ধুবন আমার, আমার দরদি নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার যেন মনটা ভালো করে না, তিনার যেন মনটা খারাপ হয়ে গেল। ওগো আমার মহান রব্বুল আলামিন, আজকে আমার ভাই উসমান গানি আমার দরদি নবী মুস্তাফাকে দাওয়াত করলো আর সাহাবীগণকে দাওয়াত খিরালো। আমারও মনে আশা রয়েছে, আমারও মনে যন্ত্রণা রয়েছে, আমিও আমার মহান রব্বুল আলামিনের প্রিয় নবী নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে দাওয়াত করতাম, সাহাবীগণকে দাওয়াত করতাম, কিন্তু আমার যে টাকা নাই, আমার যে আজকে পয়সা নাই, আমার যে আটা নাই, আমার যে কিছু নাই গো মহান রব্বুল আলামিন, আমি কিভাবে সেই নবী পাক এবং সাহাবীগণকে দাওয়াত করব?
এভাবে চোখের পানি ঝরে যাচ্ছে, চোখ দিয়ে অস্ত্র ফেলতেছে। ও গো মোদের দয়ার নবী, তুমি মোদের সাহারা, ও গো তোমায় ছাড়া রইতে পারি না, তোমায় ছাড়া রইতে পারি না। তোমার ফয়জে রুহানিতে জগৎ হলো উজালা, তোমায় ছাড়া রইতে পারি না, তোমায় ছাড়া রইতে পারি না। মাইক ভাই কই, আওয়াজটাকে একটু ভালো করেন, আওয়াজটা ওরকম হচ্ছে না। বেরাদার, যখন আমার সেই হযরতে আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ফেলতেছেন বাবা, ও মুসলমান, হযরতে আলীর চোখের পানি ঝরে যায় কি আমার বাড়িতে যদি টাকা থাকতো, পয়সা থাকতো, আমার নবী মুস্তাফা এবং সাহাবীগণকে আমি দাওয়াত করতাম। আমার টাকা নাই, পয়সা নাই, আমি কিভাবে দাওয়াত করব? ও বেরাদার, হযরতে আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে করে যখন বাড়ি গিয়েছেন, বাড়ি যাওয়ার পরে বেরাদার হযরতে আলী শেরে খোদার স্ত্রী ফাতেমা তু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন, রে বাবা, আমার স্বামীর যেন মনটা খারাপ, আমার স্বামীর কি হয়েছে? অন্যদিন যখন বাড়িতে আসে তিনার মনটা খুব সুন্দর হয়ে যায়, তিনি হাসি খুশি থাকে, কিন্তু আজকে তিনার মনটা কেমন করতেছে, উনার যেন মনটা ভালো করে না। আজকে যখন আমার ভাইয়েরা যখন বেরাদার মাঠ থেকে আসবে বা কোনো জায়গা থেকে আসবে, যখন মনটা খারাপ করবে, বাড়ি এসে তার স্ত্রী যদি আরো উল্টা পাল্টা কথা বলে, তার মনটা আরো খারাপ হয়ে যায়, আর এইভাবে দ্বন্দ্ব লাগে, বাড়িতে ঝগড়া লাগে। কিন্তু আমার দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা, আসসালামু ক্বাবলাল কালাম, তোমরা সালা তোমরা কথা বলার পূর্বে, তোমরা কালাম করার পূর্বে তোমরা সালামটা করে দিও। যখনই তোমরা সালাম করে দেবে, তোমাদের যেন অন্তরটা যেন সুন্দর হয়ে যাবে, তোমাদের অন্তরটা নরম হয়ে যাবে, তোমাদের বাড়িতে আমার আল্লাহ তাআলা রহমত বর্ষিত হবে।
আমার আল্লাহ তাআলার রহমত বর্ষিত হবে। তোমরা সালাম করে দিও একবার। যখন বেরাদার হযরতে আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা চোখের পানি ঝরে যায়, চোখটা যেন যে চোখের অশ্রু ঝরে যায়। ও মুসলমান, সেই জায়গাতে ফাতেমা তুজারা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসলেন, আসার পরে বলতেছেন, স্বামী গো, সালাম হলো রে বাবা। তারপরে কথা বলতে লেগেছেন, ও আমার স্বামী, অন্য দুই অন্য দিন তুমি আসো, তোমার যেন চেহারাতে হাসি থাকে গো স্বামী, তোমার সুন্দর তোমার মনটা থাকে, তুমি হাসি খুশি থাকো, কিন্তু আজকে তোমার চোখের অশ্রু কেন ঝরতেছে, কেন তোমার চোখ দিয়ে পানি ঝরতেছে, কেন তোমার মনটা ভালো করে না? হযরতে আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে লাগলেন, ফাতেমা, আমি কি বলবো ফাতেমা, আমার মনে অনেক যন্ত্রণা রয়েছে। আমি মনে মনে ভেবেছিলাম কি আমার ভাই উসমান গানি তিনি যেন নবী মুস্তাফা এবং সাহাবীগণকে দাওয়াত ফিরালেন, আমারও যদি টাকা পয়সা থাকতো আমিও আমার দরদি নবী এবং সাহাবীগণকে দাওয়াত দিতাম, কিন্তু ফাতেমা, আমার বাড়িতে তো কিছু খাওয়ার তো দূরের কথা, একদিন না রে ফাতেমা, দুদিন না তিন দিন পর্যন্ত চুলাতে যেন আগুন জ্বলে না। আমি কিভাবে দয়ার নবী মুস্তাফাকে দাওয়াত দেব, আমি কিভাবে সাহাবীগণকে দাওয়াত দেব? ও মুসলমান বেরাদার, স্বামী হলে ফাতেমা ও বেরাদার, ও স্বামী হলে আলী শেরে খোদার মতো স্বামী হও রে বাপ, আর যদি স্ত্রী হও তোমরা সকলে ফাতেমার মতো স্ত্রী হও। ও মুসলমান, সেই জায়গাতে যখন সে আলী শেরে খোদার মনটা ভালো করে না রে বাবা, সেই জায়গাতে ফাতেমা আলীর মনটাকে খারাপ দেখে বলতে লাগলেন, স্বামী গো, তুমি মনে কষ্ট নিও না গো স্বামী, তুমি মনে দুঃখ নিও না গো স্বামী, ও স্বামী তুমি যাও আর আমার দয়ার নবী এবং সাহাবীগণকে তুমি দাওয়াত দিয়ে এসো, যাও দাওয়াত দিয়ে এসো। ফাতেমা, তুমি দাওয়াত দিতে বলছো, কিন্তু আমাদের বাড়িতে তো কিছু খাবার নাই, কিভাবে দাওয়াত দেব? আমাদের বাড়িতে কিছু আটা নাই। ও বেরাদার, আজকে আমাদের টাকা রয়েছে, আমাদের পয়সা রয়েছে, আমাদের সকল কিছু রয়েছে রে বাবা, কিন্তু আমাদের বাড়ি মেহমান আসলে আমাদের মাথাটা খারাপ হয়ে যায়, এ মেহমান কেন বাড়ি থেকে যায় না? যে বলতেছিলাম, সেই আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন ফাতেমা তুজাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাড়াতাড়ি করে যখন ফাতেমা বললেন রে বাবা, আলী শেরে খোদা গেলেন আমার দরদি নবী মুস্তাফাকে এবং সাহাবীগণকে দাওয়াত করে আসলেন। আসার পরে ওই ফাতেমা রে বাবা দুনিয়ার কোনো মার্কেটে গেলেন না, দুনিয়ার কোনো দোকানে গেলেন না। ও বেরাদারে ইসলাম, সে ফাতেমা তুজাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি যেন যায় নামাজ নিয়েছে, আর একটি যেন বেরাদার, একটি বেরাদার চুলাতে একটি হান্ডি দিয়েছে রে বাবা, হান্ডিতে কিছু খাওয়ার নাই, হান্ডিতে কিছু পানি নাই রে বাবা। ওই হান্ডিটাকে দিয়ে তিনি যায় নামাজটাকে বিছিয়ে দিয়েছেন। বিছার পরে এইদিকে আলী শেরে খোদা কেন সকলকে দাওয়াত করতে গিয়েছেন, আর এইদিকে আলী শেরে খোদা তিনার স্ত্রী ফাতেমা তুজাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই জায় নামাজটাকে বিছিয়ে দিয়েছেন এবং আমার মহারব্বুল আলামিনের কাছে দুটি হাতকে উঠিয়েছেন, মাওলা গো, আমি তোমার হাবিবের বেটি গো মাওলা, আমি তোমার মেহবুবের বেটি গো মাওলা, মাওলা আমি দুটি হাতকে উঠিয়েছি, আজকে তোমার মেহবুবের বেটির আপনি সম্মানকে রক্ষা রক্ষা করবেন মাওলা গো। আমি সেই ফাতেমা, আমি কোনো মার্কেটে গেলাম না, কোনো কারো বাড়িতে কিছু চাইতে গেলাম না, আমি সে হাত যেন আপনার দরবারে উঠিয়েছি মাওলা। আমি জানি রাত দশটা হলে কোনো যেন উজিরের দরজাটা বন্ধ হয়ে যায়, রাত বারোটা হলে কোনো বাদশার দরজাটা বন্ধ হয়ে যায়, রাত রাত যেন সে বেরাদার রাত দুটা হলে সকলে দরজাটা বন্ধ হয়ে যায়, কিন্তু আমার আল্লাহ তাআলা দরজাটা এমন একটা দরজা রে বাবা, যতক্ষণ আপনি যখনই যান না কেন, রাত দশটা এগারোটা বারোটা যখনই যাবেন রে বাবা, আমার মহারব্বুল আলামিনের দরজা সকল সমাতে খোলা রয়েছে। যখনই আপনি যাবেন, যখনই রাতে যত হোক না কেন, আপনাকে দিনে ভয় লাগছে কি আমি গুনাহ করেছি, আমার আল্লাহ তাআলার কাছে যদি চাই অন্যজন নামাজ পড়ছে দেখিলে আমি শরম লাগবে, আমাকে লজ্জা লাগবে, কিন্তু আপনি রাতে যান, আমার মহান রব্বুল আলামিন বলছেন, ও বান্দা তুমি মনে কষ্ট নিও না, তুমি গুনাহ করেছো, তুমি মনে কষ্ট নিও না, তুমি আমার কাছে চাও, আমার কাছে নিজের অন্তরটাকে তুমি শান্ত করে তুমি আমার কাছে চাও, তুমি গুনাহ করেছো তো কি আছে, যদি অন্তর থেকে তুমি তওবা করে নাও, তোমার সকল গুনাহকে আমি ক্ষমা করে দেবো। বলেন সুবহানাল্লাহ। ও বেরাদার ইসলাম সামনে কিরাম, সেই সমাতে বিরাদার সেই আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলকে সাহাবীগণকে দাওয়াত করে আসলেন। আসার পরে বেরাদার ইসলাম সেই সমাতে ফাতেমা আমার আল্লাহ তাআলার দরবারে দুটি হাতকে উঠিয়েছেন, মাওলা গো আজকে আপনার মেহবুবের বেটির আপনি যেন ইজ্জতকে বাঁচাবেন, সম্মানকে বাঁচাবেন। ও বেরাদার, এই দিকে আমার মহান রব্বুল আলামিন জিব্রাইলকে বললেন, ও জিব্রাইল তুমি আর দেরি করো না, তুমি তাড়াতাড়ি করে যাও আর আমার মেহবুবের বেটির ঘরে সেই হান্ডিতে তুমি জান্নাতি খাবার পৌঁছে দাও। বলেন সুবহানাল্লাহ। জান্নাতি খাবার পৌঁছে দাও। যখন জান্নাতি খাবার বেরাদার জিব্রাইল জান্নাত থেকে নিয়ে আসলেন, সাহাবীগণ খেলেন, নবী মুস্তাফা খেলেন। খাওয়ার পরে নবী মুস্তাফা বলতেছেন, সাহাবারা তোমরা জানো এই খাবারটা কোথাকার? সাহাবীগণ বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা জানি না। আমার দরদি নবী মুস্তাফা বললেন, এই খাবারটি হচ্ছে জান্নাতি খাবার। বলেন ও বেরাদার ইসলাম, এ থেকে বোঝা যাচ্ছে ফাতেমা তু জাহরা তিনি কি কেমন ছিলেন এবং তিনি একটি বললেন, ওগো আমার মাওলা, আজকে সে উসমান গানি সেই দাওয়াত করে কদমের বিনিময়ে তিনি যেন সেই গোলামকে আজাদ করেছে, আমি মেহবুবের বেটি, আমি সেই দাওয়াত করে নবী মুস্তাফার কদমের বিনিময়ে আমি জাহান্নাম থেকে আমি যেন সকল উম্মতকে আমি জান্নাতি করব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলেন ও বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে কিরাম, উনারা কিভাবে কষ্ট করেছেন রে বাবা, আজকে আমরা কিভাবে কষ্ট করতেছি।
সুবহানাল্লাহ,
ও বেরাদার, তিনারা কিভাবে।